আত্মবিশ্বাস হারাবেন না। লোকে হেরে বলুক, ফেলিওর বলুক, তোর দ্বারা হবে না বলুক, জঘন্য বলুক, কাউন্ট না করুক, হাসাহাসি করুক, পাশ থেকে সরে যাক, অবহেলা করুক, মন ভেঙে যাক, মানুষ চিনতে ভুল হয়ে যাক, বিশ্বাসঘাতকতা হোক, রক্ত ঝরুক, চোখ থেকে জল পড়ুক, ঘুম না আসুক, কেউ না থাকুক, দম বন্ধ হয়ে আসুক, একলা লাগুক খুব, সব সয়ে নিন। মুখ চিনুন, মুখোশ চিনুন, সঙ্গ চিনুন, রঙ্গ চিনুন, রুক্ষ চিনুন, দুঃখ চিনুন। এই সময়টাকে মনে রাখুন আর নিজের ওপরে বিশ্বাস রাখুন। আজ যা আপনাকে নিজের সর্বস্ব দিয়ে ভাঙতে চেষ্টা করছে, কাল তা আপনাকে স্পর্শ করতে এসে টুকরো টুকরো হয়ে যাবে। ওই যে যারা খুব শান্ত থাকে, কোনো কিছুতেই রাগ দেখায় না, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, ঝগড়া অশান্তির থেকে দূরে দূরে থাকে, তর্ক করে না, ভুল বললে ভুল, দোষী বানালে দোষী, নীরবতার অবলম্বন করে বেরিয়ে আসে, প্রতিশোধ নেয় না, খারাপ লাগলেও বলে না, ঠোঁটের কোণে হালকা হাসি রেখে মন খারাপ লুকিয়ে ফেলে অবলীলায়। ওরা চাইলে ঝড় হতে পারে, কিন্তু হয় না, কারণ ওরা চায় না কাউকে কষ্ট দিতে, কারোর চোখের জলের কারণ হতে। না হলে ওদেরকে যারা চেষ্টা করলো ভেঙে ফেলার, চাইলে তাদেরকে ওরা ভেঙে টুকরো টুকরো করে দিতে পারত। যে মূল্য বোঝে না তাকে নিজের মূল্য বোঝাতে যাবেন না, যে কদর করছে না তাকে গুরুত্ব শেখাতে যাবেন না। মেসেজের উত্তর না আসুক, ফোন বেজে বেজে কেটে যাক, অপেক্ষা করবেন না। আপনার সঙ্গ সস্তা নয়, ফ্রিতে বিলি করার জিনিস নয়। যে পেয়েও বোঝেনি তাকে না পাওয়ার বোঝান, একটু সময় নিন, তাড়াহুড়ো করবেন না। মানুষের সাথে পুরোপুরি নিজেকে মিলিয়ে ফেলার আগে তাকে একটু জানার চেষ্টা করুন। মনকে বোঝার প্রথম প্রথম দিকের যে এফর্টগুলো সে দেখে, ওগুলো ম্যাকিও হতে পারে।
পেয়ে যাওয়ার পর পর যে সব এফেক্ট আর নাও থাকতে পারে। সাফল্যের ভরা মুখটা মুখোশও হতে পারে। মানুষের কত যে লুকোনো উদ্দেশ্য থাকে যা কাউকে বুঝতে দেয় না। লুকোনো থাকে তার ধারালো নখ দাঁত। উদ্দেশ্য পূরণ করার স্বার্থে রাবণেরা ভিখিরির সাজে আসে। লক্ষণ রেখার ভেতরে থেকে একটু পরখ করে নিতে ক্ষতি কি? কালকে দেখা করবেন না, এক্ষুনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন না, হুড়মুড় করে সব জানতে যাবেন না, সময় নিন। একটা ভুল মানুষের সাথে তাড়াহুড়ো করে মিশে যেতে গিয়ে কখন সে আপনাকে পিষে দিয়ে চলে যাবে বুঝতেই পারবেন না। বিশ্বাস রাখুন, যা আপনাকে এই মুহূর্তে দারুণ কষ্ট দিচ্ছে কিন্তু ভেঙে ফেলতে পারছে না, মেরে ফেলতে পারছে না, তা আপনাকে মজবুত করছে, এতটা মজবুত যে একদিন আপনি বুঝতে পারবেন যা হয়েছিল ভালোর জন্যই হয়েছিল।